ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য তারেক রহমান বিএনপির প্রতিনিধি হিসাবে জনাব ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনকে পাঠিয়েছে। আমরা ইকবাল হোসেন চিনি না, কোনো মকবুল হোসেন চিনি না, কোনো হিরণ ভাই চিনি না, আমরা চিনি, আমাদেরকে চিনতে হবে, চিনি না, আমাদেরকে চিনতে হবে যে জিয়া পরিবারের এবং বিএনপির মার্কার প্রতীক হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষ যদি আমরা বিজয়ী না করতে পারি, তারেক রহমানের কি প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ আছে আপনাদের কি মনে হয়? যদি আম গাছ, তাল গাছ যদি বিজয়ী হয়ে যায়, তাহলে তারেক রহমানকে পার্লামেন্টে প্রধানমন্ত্রী হয়ে নির্বাচিত হওয়ার সুযোগ রয়েছে কি? নাই। তাহলে কাকে মনোনয়ন দিল সেটা আমাদের দেখার দরকারই নেই। এম ইকবাল হোসেন সাহেব যোগ্যতায় ময়মনসিংহের যতগুলো নমিনেশন দেওয়া হয়েছে, সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আমাদের কপালে জুটেছে ভাইয়েরা। তবু আমি বলছি যে তবু আমাদের এটা দেখার দরকার নেই। প্লিজ, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া উত্তরসূরি, আমাদের এই দলটাকে টিকিয়ে রাখতে হবে। বেগম খালেদা জিয়ার সম্মানটাকে আমাকে ধরে রাখতে হবে, ত্যাগটাকে আমাকে ধরে রাখতে হবে। আমাদের গৌরীপুর থেকে অন্যান্য উপজেলা অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু আমরা আমাদের রাজনৈতিক ভুলের কারণে আমরা অনেক পিছিয়ে গিয়েছি। সেজন্য সেই পিছিয়ে পড়া গৌরীপুরকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য একটি শক্তিশালী প্রতিনিধি আমাদের গৌরীপুরে আমরা এইবার পেয়েছি, যে এইবার বিএনপি ক্ষমতায় আসবে। যদি ইঞ্জিনিয়ার এম ইকবাল সাহেব এমপি হয়, উনি অনেক বড় জায়গা যাবে, অনেক বড় জায়গা যাওয়ার সুযোগ রয়েছে ওনার। তাই আসুন, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা ইঞ্জিনিয়ার এম ইকবাল এবং ধানের শীষের সেই সরকারের জন্য আমরা থাকতে পারি, সেজন্য আপনারা সর্বোচ্চ ভূমিকা নেবেন। পাশাপাশি আমি এই আগামী নির্বাচনে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে যে কয়েকটি অনেকগুলো ইশতেহার বা সিস্টেম আমরা আমাদের দল থেকে ঘোষণা করেছে, তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে এই যে ফ্যামিলি কার্ড। এই যে এই ফ্যামিলি কার্ডটা দেখেন আপনারা, আপনারা একটু এদিকে দেখেন, আপনারা ফ্যামিলি কার্ড, এইরকম একটা ফ্যামিলি কার্ড প্রতিটা পরিবারের একজন মহিলাকে দেওয়া হবে, যে যিনি সিনিয়র বা একটু অসচ্ছল। প্রতিটা ফ্যামিলির সকল মহিলা নয়, আমি আবারও বলে দিচ্ছি, তাহলে আবার বিভ্রান্ত হতে পারেন। প্রতিটা ফ্যামিলির হোল্ডিংদারি, প্রতিটা ফ্যামিলি একজন মহিলা করে এই কার্ডটি পাবে। এই কার্ডটি থেকে সে 2-2.5 থেকে 3 হাজার টাকা উত্তোলন করতে পারবে প্রতি মাসে, পেনশন সিস্টেম সারা জীবনের জন্য। যদি এই আমরা আমাদের বিএনপি তারেক রহমান ক্ষমতায় যেতে পারে, তাহলে এই ধরনের এই একটা কার্ড দেওয়া হবে।
তো এই কার্ডটা যেন সবাই পায় সেই ব্যবস্থাটুকু আপনাদেরই হাতে। 500-1000 টাকা দিয়ে যদি কেউ ভোট কিনে নিয়ে যায়গা, তাহলে সারা জীবনের জন্য এই কার্ডটা তো আপনারা পাবেন না। বিএনপি যদি ক্ষমতায় না আসতে পারে, ইকবাল সাহেব যদি এমপি না হতে পারে, এই সুবিধা থেকে আমাদের পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য এই কার্ডটা আমাদের খুবই জরুরি। একটা ফ্যামিলির 2,500 থেকে 3,000 একজন মহিলা বসে বসে পাবে, অনেক কাজে দিবে তার। আরেকটি হচ্ছে কৃষক কার্ড। এই ধরনের একটা কৃষক কার্ড দেওয়া হবে। কৃষক কার্ড, একজন কৃষক তার যে জমিটুকু পাবে সেই জমির হিসাব অনুযায়ী সে কৃষি পণ্য, কৃষি সামগ্রী, কৃষি ঋণ এবং ক্রয় এবং বিক্রয়, ন্যায্য মূল্যে ক্রয়। এবং আমি অনেক এক সিজনে অনেক আলু হয়ে গিয়েছে বা পেঁয়াজ হয়ে গিয়েছে, কিন্তু আপনি ন্যায্য মূল্যটা পাচ্ছেন না, সিন্ডিকেটের কারণে বিক্রি করতে পারতেছেন না। কিন্তু আপনি এই তথ্য সেবা, আমাদের প্রতিটা উপজেলায় একটা করে তথ্য সেবা থাকবে এবং ডিলার পয়েন্ট থাকবে। সেই পয়েন্টে এই কার্ডটা শো করার সঙ্গে সঙ্গে সে সরকারিভাবে সকল সুযোগ সুবিধা তাকে দেওয়া হবে। এবং আগামী মানে আবহাওয়ার জন্য আগামী 1 মাস পরে বা 15 দিন পরে কি আবহাওয়া হবে, কোন কোন মৌসুমী ফলের জন্য কোন কোন আবহাওয়াটা বিপজ্জনক বা ভালো, এই তো সকল তথ্য এই একটা অ্যাপসের মাধ্যমে তারা আপনাদেরকে সবসময় সেবাটা দিতে পারবে। সেজন্য এই কার্ডের বিষয়ে আপনারা সবাই বলবেন। এবং এটা আমাদের ইশতেহারে, নির্বাচনী বিএনপির ইশতেহারে রয়েছে। আরো অনেক কিছু রয়েছে, খেলাধুলা থেকে শুরু করে অনেক, বিশেষ করে ইমাম মোয়াজ্জেম, আমাদের প্রতিটি ইমাম এবং মোয়াজ্জেমদের জন্য বিশেষ সম্মানী ভাতা এবং প্রতিটা উৎসবে, যে কোনো উৎসব আছে না আমাদের, ঈদ বা শবে মেরাজ, শবে কদরের জন্য প্রতিটা যে উৎসব হয়, ধর্মীয় যে বড় বড় উৎসবগুলো হয়, প্রতিটা উৎসবেই বিশেষভাবে তাদেরকে মানে সম্মানী দেওয়া হবে। যেমন স্কুল কলেজের বিভিন্ন অকেশনে টিচার শিক্ষকদেরকে বিভিন্ন অকেশনে বিশেষভাবে টাকা পয়সা দেওয়া হয়, হ্যাঁ, তাদের এই কেনার জন্য। তো ইমাম মুয়াজ্জিমদের জন্য কিন্তু এই কাজটা করবে। সেই জন্য সকলকেই এই সুযোগ সুবিধা থেকে যেন আমাদের গৌরীপুরবাসী, আমাদের এই হিম্মতনগর সহ এই 2 নং গৌরীপুর ইউনিয়নের, সদর ইউনিয়নের যে প্রান্তিক জনগণ আছে পিছিয়ে পড়া, সেই থেকে যেন আমরা কখনোই বঞ্চিত না হই। আর কেউ ভুলভাল বলে চোখের মায়া কান্না গেলে ভুলভাল করে আমি কাউকে কিছু বলতে চাই না। আপনারাই আগামীতে এইটা বিবেচনা করে আপনারা অনেক সচেতন, এখন অনেক সচেতন হয়েছেন। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। যাই হোক, আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।